কিন্তু ঢোকার পরে আশ্চর্য হয়ে গেল, নিনওয়া নামক শহরের মানুষ ইউনুস নবীর ইউনুস পয়গম্বরকে দেখা পাগল পাগল হইয়া মিছিল শুরু করছে। তোমরা তাকায়া দেখো গো, আমাদের নবী আমাদের কাছে ফিরে আসছে। আমার যুবক ভাইরা, এই ইউনুস পয়গম্বর মনে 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 চিন্তা করছিল, আমারে তারা হয়তো বা আক্রমণ করবে, আমারে হত্যা করবে। কিন্তু দেখে ব্যতিক্রম, নিনুয়া নামক শহরের মানুষ ইউনুস নবীরে পাইয়া খুশিতে আনন্দে লাফাইতেছে আর বলতেছে, আল্লাহর পয়গম্বর, অন্যায় করছি, অপরাধ করছি গো, বুঝতে পারি নাই, বুঝতে পারি নাই, আপনার কাছে মাপ চাই, আমরা পুরা শহর আপনার আল্লাহর কালেমা পড়ে ঈমান আনছি। একটা জবান বন্ধ রাখবেন, আল্লাহু আকবার। এই আর জোরে বলেন, আল্লাহু আকবার। এই ঈমানের আওয়াজ দিয়ে বলেন, আল্লাহু আকবার। আমার আল্লাহ বলেন, বন্ধু, পরীক্ষায় আপনি উত্তীর্ণ হয়ে গেছেন, আমি আল্লাহ আপনাকে পরীক্ষায় পাশ করে দিলাম। আল্লাহ বলেন, চল্লিশ বছর যেই জায়গায় মার খাইলেন, রক্তাক্ত হইলেন, ওই দেশের মানুষ সব ঈমান আনছে, আপনারে পাইয়া তারা খুশি। জুড়ে কোন সুবহান। তাই ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম সিদ্ধান্ত নিল, যেই ভুলটা আমি করছি আমি আর সেই ভুল করব না, আমি এখন শুধরাবো, আমি আবার নিনুয়া নামক শহরে যাব, সেখানে আবার কালেমার দাওয়াত দিব। তারা যদি আমারে রক্তাক্ত করে, আমার যদি হত্যা করে, অসুবিধা নাই, আমার মালিকের জন্য আমি শহীদ হব, তব আমি আমার মালিকের অর্ডার ছাড়া এক চুল পরিমাণ লড়ব না। আল্লাহ ইউনূস নবীর প্রতি খুশি হয়ে গেছে। আমার যুবক ভাইরা, এটা ছিল ইউনূস পয়গম্বরের উপরে পরীক্ষা, পরীক্ষা, পরীক্ষা। কোন নবীরও আল্লাহ পরীক্ষা থেকে ছাড় দেয় নাই, সব নবীদের কাছ থেকে আল্লাহ পরীক্ষা নিছে। এ যুবক ভাইরা, তুমি আর আমি রাতে দিনে চব্বিশ ঘন্টায় যেই পরিমাণ গুনাহ করি, বলুন তো দেখি আমাদের পরীক্ষা আছে না নাই? নবীদের আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো নবীদের কোনো গুনাহ নাই গো, নবীরা মাসুম, নবীরা গুনাহ করে না। কিন্তু সেই নবীদেরকে আল্লাহ ছেড়ে দেয় নাই, সব নবীদেরকে আল্লাহ পরীক্ষা নিছে, পরীক্ষা নিছে। নবীরা পরীক্ষায় উত্তীর্ণ হইছে, ফার্স্ট ডিভিশনে পাশ করছে। এ উম্মত, বলো আমাদের পরীক্ষা আছে না নাই? ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম পরীক্ষায় পাশ করলো।
কারণ ইউনুস নবী পুরো সিদ্ধান্ত নিল, আমি যাব নিনুয়া নামক শহরে যাব, আমারে হত্যা করুক অসুবিধা নাই। এবার যখন রওনা দিল, যেই মাত্র রওনা দিছে, হাঁটতে হাঁটতে নিনুয়া নামক শহরে যাওয়ার আগে রাস্তার মধ্যে যখন উনি গেল, হঠাৎ করে দেখে পিছন দিক থেকে একজন লোক ডাক দেয় আর বলে, ও আল্লাহর পয়গম্বর, একটু দাঁড়ান, আপনার সঙ্গে কথা আছে। আপনারা কি সুবহানাল্লাহ কইবেন? আরো জোরে কোন সুবহানাল্লাহ। কেন জানেন? ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম দাঁড়ায় আশ্চর্য হয়ে গেছে, আশ্চর্য হয়ে গেছে। কারণ চল্লিশটা বছর আমি কালেমার দাওয়াত দিলাম রে, একটা মানুষ আমারে নবী বলে স্বীকার করলো না, কেউ আমারে পয়গম্বর বলে ডাক দিল না। আজকে কে রে আমারে পিছন দিকে আল্লাহর পয়গম্বর বলে ডাক দেয়, ঘটনা কি? আমার কে আল্লাহর পয়গম্বর বলে ডাক দিল? পিছনে তাকায়া দেখে একজন মৎস্য চাষ করে এমন একজন ব্যক্তি মাছওয়ালায় ডাক দিয়া কয়, হুজুর একটু দাঁড়ান, আপনি তো আল্লাহর পয়গম্বর। ইউনুস নবী কয়, কেমনে জানলি আমি আল্লাহর পয়গম্বর? বলে, আমি আপনাকে প্রমাণ দিতেছি আপনি আল্লাহর পয়গম্বর, হুজুর একটু দাঁড়ান। কিছুক্ষণ পরে ওই ব্যক্তিটা ইউনুস নবীর ছোট ছেলেটার ইউনুস নবীর সামনে দাঁড় করাইছে। সুবহানাল্লাহ। আপনারা বাড়িতে গিয়ে বলেন, আপনার ঈমান খুব দুর্বল, আওয়াজে বোঝা যায়। এই ছেলেরে তো মাছে নিয়ে গেছিল। আপনাদেরকে একটা প্রশ্ন করি, হারানো ছেলে যদি বাবায় ফিরে পায় তাহলে বলুন তো বাবার মনটা কেমন হয়? হারানো কোনো কিছু যদি আপনি ফিরে পান কেমন আনন্দ লাগে। সুবহানাল্লাহ। আপনি যদি জানেন আপনার ছেলে মারা গেছে, ত্রিশ বছর কালেমার দাওয়াত দিলে আমার একজন আল্লাহর পয়গাম্বর হইল না, আর অনেক পিছনে আমার নবী হয়ে ডাক দেয়। এখন নবী হয়ে শুধু ডাক দিছে এমনটা না, ছেলে ছোট ছেলেটার সামনে দেখো এটা কি আপনার পয়গাম্বর, আপনার ছেলে না? কহটা তো আমার ছোট ছেলে, তুমি পাইছো গো? ওই তখনই বুঝছি আপনি আল্লাহর পয়গাম্বর। সুবহান। কারণ আল্লাহর জিম্মায় ছিল, যে নিছিল সে বইলে গেছে যেটা আল্লাহর পয়গম্বরের সন্তান, তোর কাছে আমানত রেখে গেলাম, পয়গম্বরের হাতে ফিরাইয়া দিবি। সুবহানাল্লাহ। ইউনুস নবীর উপরে চলছিল পুরা দমে পরীক্ষা। কথা কি বুঝতেছেন? পরীক্ষায় পাস করছে না ফেল করছে? প্রত্যেকটা নবী পরীক্ষায় ফার্স্ট ডিভিশনে পাস করছে। কোন নবী নিরানব্বই পান নাই, প্রত্যেক নবী একশো পাইছে। সুবহানাল্লাহ। আমার যুবক ভাইয়েরা, প্রতিটা মানুষের উপরে পরীক্ষা হয়, পরীক্ষা হয়। পরীক্ষা ছাড়া কি জান্নাতে যাওয়া সম্ভব? কথা কন না দি। এই দুনিয়ার হলের ভিতরে পরীক্ষা নেওয়া হবে গো। আল্লাহ রাব্বুল আলামিন একজন দুইজন নয়, লক্ষাধিক নবী রাসূল পাঠাইছে। এক প্রতিটা নবী রাসূলগণকে আল্লাহ পরীক্ষা নিছে, পরীক্ষা নিছে, পরীক্ষা নিছে। ইউনুস পয়গম্বরের চোখ দিয়া পানি পড়ে আর শুকরিয়া আদায় করে, মালিক আমার হারানো সন্তান আপনি ফিরাইয়া দিছেন। পয়গম্বর খুশিতে আনন্দে বুকটা ভরে গেছে। ওই লোকটাও কালেমা পইরা ঈমান আনছে। জোরে কোন সুবহান। আমার যুবক ভাইয়েরা, ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম খুশি হইয়া উনি যখন ওনার সন্তানটারে কোলে লইয়া নিনোয়া নামক শহরের দিকে রওনা দিল, আর মনে মনে চিন্তা করতেছে, আমি আবার কালেমার দাওয়াত দিব, তারা যদি আমারে হত্যা করে কালেমার দাওয়াত দেওয়া আমি বন্ধ করব না। যেই মাত্র শহরের দিকে রওনা দেয়, কিছুক্ষণ যাওয়ার পরে দেখা যায় পাহাড় থেকে একটা লোক ডাক দিয়া বলে, আল্লাহর পয়গম্বর একটু দাঁড়ান, পয়গম্বর আপনার সঙ্গে কথা আছে। সুবহানাল্লাহ। ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম আরো আশ্চর্য হয়ে গেল, ঘটনা কি রে? চল্লিশ বছর আমি কালেমার দাওয়াত দিলাম, কেউ আমারে নবী বইলা স্বীকার করলো না, কেউ আমারে নবী বলে স্বীকার করলো না, আর আজকে আমার পিছন দিক থেকে শুধু আল্লাহর পয়গম্বর বলে ডাক দেয়। সুবহানাল্লাহ। এবার ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম পিছনে তাকায়া দেখে একজন কাটুরিয়া দৌড়াইয়া পয়গম্বরের সামনে এসে বলে, ওগো আল্লাহর পয়গম্বর, এটা তো আপনার ছোট ছেলে। হ্যাঁ, এটা তো আমার ছোট ছেলে। তাহলে আপনি একটু দাঁড়ান। কাটুরিয়া দৌড়াইয়া গিয়া ইউনূস পয়গম্বরের বড় ছেলেটার সামনে দাঁড় করাইছে। চিৎকার দিয়া কোন সুবহান। ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, মালিক, কি এমন পরীক্ষা নিলা গো, এই ছেলেরে তো বাগে নিয়ে যাওয়ার কথা, খেয়ে ফেলার কথা, তার মানে সন্তান কাটুরিয়ার কাছে কেমনে আসার কথা। ইউনূস নবী আশ্চর্য হয়ে গেছে, কারণ হারানো জিনিস যদি ফিরে কেউ পায়, এটা যে কত আনন্দ, এই মুসিবতে না পড়লে বোঝা যাবে না। এটা যে দেখি কান্দি কেন, ওই হারানো মানুষ ফিরা পায়, তখন যে আবেগে মা যে বাচ্চারা জড়ায় ধরে, ছেলে যে বাচ্চারা জড়ায় ধরে, ইডি দেখলে অটোমেটিক শ্রদ্ধা বানিয়ে যায়। তখন আপনি নিজে ঠিক থাকতে পারবেন না, আমি ঠিক থাকতে পারি না। তখন বোঝা যায় যে হারানো জিনিস ফিরা পাইলে যে কি শান্তি, কি কান্না শুরু হয় মার ছেলেরে জড়ায় ধরে কান্না। এই চ্যানেলটা মাঝে মাঝে আমি দেখি, এটার মাঝে সব বাচ্চারা ওই বিশ বছর আগে হারাই গেছে, এটিতে তুকাই তুকাই পাওয়া যায়। ঠিক তেমনি ভাবে ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম তো জানে ওনার দুইটা সন্তান হারিয়ে গেছে, তার মানে মাছে আর বাঘে খাইছে, কিন্তু আল্লাহ যে ওনারে পাকড়াও করছিল, পরীক্ষা নিছিল। তাই ইউনূস পয়গম্বর তাকায়া দেখে বড় ছেলেরও পাইল, ছোট ছেলেটারও কাছে পাইল। বাবা হিসাবে মনে কত শান্তি। এবার কাটুরিয়ার জিজ্ঞাসা করে, কাটুরিয়া বল, আমার ছেলেরে তুই কেমনে পাইলি আর আমার আল্লাহর পয়গম্বর বলে ডাক দিলি? বলে না, আপনার ছেলেরে বাগে নেয় নাই, আমার কাছে একজনে দিয়া বলছে এটা আল্লাহর পয়গম্বরের আমানত।
আমার পয়গম্বরের কাছে ফিরাইয়া দিবি, তখন আমি আপনার আল্লাহর উপরে ঈমান আনছি, আর আমি জানি আপনার আল্লাহর পয়গম্বর, চেহারায় সাক্ষী দেয় আপনি আল্লাহর পয়গম্বর। লম্বা ঘটনা আমি সংক্ষেপে করতে করতে লিখে কথা তাড়াহুড়া হইতেছে, একটু মনোযোগ দিয়ে শুনেন। ইনি নেওয়া নামক শহরের দিকে রওনা দিছে, ছেলেও ফিরা পাইছে। আবার এতদিন চল্লিশ বছর কালেমার দাওয়াত দিল, কিন্তু কেউ নাকি পয়গম্বর বলে ডাক দেয় নাই, কিন্তু এখন সবাই নবী হয়ে ডাক দেয়। সামনে আগাইতে হঠাৎ করে দেখে কিছু লোক রাস্তায় দাঁড়ানো, বলে আল্লাহর পয়গম্বর একটু দাঁড়ান। নবীজি দাঁড়াইল, এমনি তাকায়া দেখে ওনার বিবিরে ওনার সামনে না হাজির করছে। ঘটনা কি? এই বিবিরে তো দূর চরিত্র, একটা চরিত্রবান লোকে নিয়ে গেছিল সন্ত্রাস বাহিনী। ওই এলাকার এই চরিত্রবান ব্যক্তিটা এরকম চরিত্র খুব খারাপ, চোখ খারাপ, রাস্তা দিয়া কোনো মহিলা গেলে সে আটকায় রেখে দেয়। আল্লাহর পয়গাম্বরের বিবির আটকায় রাখছে। এবার প্রশ্ন হলো, সন্ত্রাস বাহিনী নিয়ে গেল, বিবিরে ফিরাইয়া দিল, ওনার ইজ্জত কি করছে এটা নিল মেন প্রশ্ন। বিবিরে জিগাইল, বিবিরে তোমার না সন্ত্রাস বাহিনী নিয়ে গেছিল, ওই লোকটা তো চরিত্র ভালো না, তোমার ইজ্জতের হেফাজতের দায়িত্ব আল্লাহর হাতে দিছিলাম। বিবি ডাক দিয়ে বলে, প্রাণের স্বামী, হ্যাঁ আমার মালিক আমার ইজ্জত রক্ষা করছে, আমি না আপনাকে বলছিলাম আমার আল্লাহর জিম্মায় দিয়া যাও। এই চরিত্রহীন মানুষটা, আমার চরিত্রহীন মানুষটা আমার ইজ্জত নষ্ট করতে পারে নাই। সুবহানাল্লাহ। বাড়ি দিয়া যেই লোকটা কোনো নারী দেখলে আটকায় রাখে, তার চরিত্র নষ্ট করে, এই লোকটা আমার চরিত্র নষ্ট করতে পারে নাই, সে আমার আটকায় রাখছে। আমার উপরে হামলা করার জন্য বারবার যখন আসে, আমি আমার মালিকরে বলছি, মালিক আমার ইজ্জতের হেফাজত আপনি করেন। ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালামের বিবি বলেন, আমি যখন আমার মালিকের কাছে সাহায্য চাই, ওই খারাপ লোকটা আমার কাছে আসলেই তার হাত প্যারালাইসিস হয়ে যায়। সুবহানাল্লাহ। বাড়িতে গিয়া এ আমার ধরতো যায়, কিন্তু এরা প্যারালাইসিস হয়ে যায়। তখন এ চিল্লি শুরু করে, আর জীবনে ধরতাম না, ধরতাম না, চিল্লি, আর জীবনে তোমার দ্বারা আল্লাহর সবার মাফ করে দাও, আমার হাত দিয়ে গেছে, হাতে আপনার কাছে প্যারালাইসিস। এই মহিলারা তো আটকাইতেছে পয়গম্বরের বউ, অনেক দাঁড়ে বইবে খান দে, আল্লাহর দোয়াই, আল্লাহর দোয়াই লাগে। আম্মাটা কেলাম, এরপর আমার বালা করে দাও, আর চাইতাম না তোমার ভাই। তে পয়গম্বরের বউ তো আল্লাহর কাছে দরজা, আল্লাহ এর ভুল বুঝতে পারছে, আপনারা মাফ করে দেন। এর হাত আবার পুরা বালা, কিন্তু কুত্তার লেজ সহজে সোজা হয় না, কথা ঠিক নেই। এটা কুকুরের লেজ যদি আপনি ইট বাইন্দা তো এক সপ্তাহ ইটটা কুইলা ছেড়ে দিয়ে আবার দেখবেন করে উঠে যাবে।
সোজা হয় না। কিন্তু হের যে হাত ভালো হইছে, এত সুস্থ, কিন্তু যে চরিত্র খারাপ, এ দুই দিন পরে আবার যা ধরত, এজন ধরতো যা, তখনই আবার হাত ফেরালাইছে সোজা না, আবার চিল্লায়, ভুল করে লাইছে দি, আর করতাম না। নবীর বউ এইভাবে তাক কদিন তাক, তোর চরিত্র বালা না, তুই খারাপ, তোরে বালা করে দিলে তুই আগদাস, তোর চরিত্র বালা না। তখন আবার তোবা টোবা খাটতেছে, চিল্লায় মিল্লায়, হ্যাঁ কেমন যার এই কাম করতাম, ভুল করে লেছি আমি। আবার দোয়া করে হাত বালা হয়, চরিত্র তো খারাপ। কিছুদিন আবার গেছে, হ্যাঁ আবার হাত বাড়াইতো চা, এরপরে টাটা করেছে রাত। এই যে টাটা বললো আর সোজা হয় না। ইউনুস নবীর বউ বলেন যে আমি পুরা পড়ি যেরকম আপনার কাছে ছিলাম এরকমই আছে, আলহামদুলিল্লাহ। পয়গম্বরের স্ত্রী বলেন আমার ইজ্জত নষ্ট করতে পারে নাই, ওই চরিত্র খারাপ লোকটাও শেষ পর্যন্ত আল্লাহর উপরে ঈমান আনছে, পয়গম্বরের উপরে ঈমান আননা মুসলমান হয়ে গেছে, ঈমান আনছে। তার জীবনে তওবা করছে, কি কাম করতাম, একটার সোজা বালা মানুষ হয়ে গেছে। সুবহান। এবার ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম তার দুইটা সন্তানরেও ফিরা পাইল, বিবিটারও ফিরে পাইল। এবার রওনা দিল নিনুয়া নামক শহরের দিকে, যেই শহর থেকে উনি অভিমান নিয়ে ফিরে আসছিল। চল্লিশটা বছর আমি দাওয়াত দিলাম রে, আমার শুধু রক্তাক্ত করলো, মারধর করলো, কোনোদিন আমার এক কালেমা পইরা তারা ঈমান আনলো না। মালিকের উপর গজব আসবে, মালিক বলছে তাদেরকে গজব দিব, তারপরও তারা সোজা হইল না। ইউনুস নবী তার বাচ্চা কাচ্চা লইয়া আবার নিনুয়া নামক শহরে ঢুকছে। কিন্তু ঢোকার পরে আশ্চর্য হয়ে গেল, নিনুয়া নামক শহরের মানুষ ইউনুস নবীর ইউনুস পয়গম্বরকে দেখা পাগল পাগল হইয়া মিছিল শুরু করছে। তোমরা তাকায়া দেখো গো, আমাদের নবী আমাদের কাছে ফিরে আসছে। আমার যুবক ভাইরা, এই ইউনুস পয়গম্বর মনে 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 চিন্তা করছিল, আমারে তারা হয়তো বা আক্রমণ করবে, আমারে হত্যা করবে, কিন্তু দেখে ব্যতিক্রম, নিনুয়া নামক শহরের মানুষ ইউনুস নবীরে পাইয়া খুশিতে আনন্দে লাফাইতেছে আর বলতেছে, আল্লাহর পয়গম্বর, অন্যায় করছি, অপরাধ করছি গো, বুঝতে পারি নাই, বুঝতে পারি নাই, আপনার কাছে মাপ চাই, আমরা পুরা শহর আপনার আল্লাহর কালেমা পড়ে ঈমান আনছি। একটা জবান বন্ধ রাখবেন, আল্লাহু আকবার, এই আর জোরে বলেন, আল্লাহু আকবার, এই ঈমানের আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ বলেন, বন্ধু পরীক্ষায় আপনি উত্তীর্ণ হয়ে গেছেন, আমি আল্লাহ আপনাকে পরীক্ষায় পাশ করে দিলাম। আল্লাহ বলেন, চল্লিশ বছর যেই জায়গায় মার খাইলেন, রক্তাক্ত হইলেন, ওই দেশের মানুষ সব ঈমান আনছে, আপনারে পাইয়া তারা খুশি। জুড়ে কোন সুবহান। যুবক ভাইয়ারা, সম্মানিত সুধী, লম্বা সময় হয়ে গেছে। আগামী আট ফেব্রুয়ারি আপনারা ব্রাহ্মণবাড়িয়ার মানুষ, এই জন্য দাওয়াত দিতেছি। আপনাদেরকে কলিজার থেকে আমি ভালোবাসি, আমারও ভালোবাসেন, এটা আমি বুঝতে পারছি। যেই পরিমাণ প্রোগ্রাম এবার ব্রাহ্মণবাড়িয়া আমি করছি, সব বোনা সব বোনাস করেছি। এই সল কিতা হয়, গত মাহফিলের আগের মাহফিল আপনাদের উপস্থিতি ব্রাহ্মণবাড়িয়ার বেশি ছিল, কথা হয় না? আপনারা যাওয়ার কারণে ইসলামের বিজয়, আপনারা বুঝেন আর না বুঝেন এটা আমি বুঝতে পারছি। আপনারা আমার সাথে ওয়াদা করতেই হবে, এবারও আপনাদের উপস্থিতি থাকবে ইনশাআল্লাহ। রাজি আসুন না কন্যা? ওয়াদা করেন, যাইবেন ইনশাআল্লাহ। সবাই ওয়াদা করে যাওয়া লাগবে, মোটামুটি যাইবেন তো? ব্রাহ্মণবাড়িয়াকে ভালোবাসি, আপনারা আমাকে ভালোবাসেন ইনশাআল্লাহ। আপনাদের এই ভালোবাসার বহির্প্রকাশ আমার মাহফিলে গিয়ে দেখাইতে হইব ইনশাআল্লাহ। আর এখন আমাদের ইসমাইল হোসেন সিরাজি ভাই, যার কণ্ঠের মধ্যে আনসারের গ্রান পাওয়া যায়, ঠিক না? আমরা মাঝখান থেকে আনসারি সাহেব দুনিয়ার থেকে গেছেন গা, কিন্তু আমরা ওনার কাছ থেকে আনসারি সাহেবের গ্রানগুলা পাই, আমাদের কলিজা ঠান্ডা হয়। বলেন শেষ পর্যন্ত থাকবেন কারা কারা? হাত তুলেন, হাত তুলেন। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। ইসমাইল হোসেন সিরাজি সাহেব, আল্লাহ আমার ভাইয়ের আয়াতে আমলে বরকত দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।